আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কৌশল অবলম্বন করলেন যে নবীর তো টাইম প্রায় শেষ, চলে যাবে। তেষট্টি বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন। আচ্ছা বলুন, তখন যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা স্ত্রী হিসাবে থাকতো, তার বয়স যদি ষাট বছরের হতো, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কথা, নবীজির ব্যাপারে গোপন কোন তথ্য উনি মনে রাখতে পারতেন কি পারতেন না? পারতো না। কিন্তু আল্লাহ রসুল চলে যাওয়ার পরে আয়েশার ব্রেন তখন সতেজ, অল্প বয়সের মেয়ে। মহিলারা জিজ্ঞাসা করছেন আয়েশাকে, চার দেওয়ালের মাঝখানে থেকে স্বামী স্ত্রীর এক জায়গায় গোসল মানে মিলন করলে গোসল কি করে করতে হয় এটা আপনি বলে দেন। আম্মা জান আয়েশা তখন একেবারে মানে কণ্ঠস্থ মুখস্থ সহকারে বলে দিচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে এইরকম ব্যবহার করতেন, এইটা হাদিসে আছে, নবীজি এটা বলেছেন, আমরা চার দেওয়ালের মাঝখানে এই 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 ঘটনা ঘটিয়েছি। এইগুলো বলা সহজ হলো না কঠিন হলো? সহজ। তার মানে ওইদিকে একজন বয়স্ক নারী প্রথমে, লাস্টে একজন যুবতী মহিলা, তার মানে এটা রণকৌশল ঠিক আছে না ভুল? ঠিক। তিন, বদনাম দেওয়া হচ্ছে, বলছে ছেলে পিলে কেউ নাই মোহাম্মদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটা কটা? হ্যাঁ জানেন কটা? তিনটে। কে বলছেন তিনটে? ঠিক, তিনটে, চারটে নয়, তিনটে। কি নাম? তিনটে ছেলে, বেটি চারটা, তাই না? বেটি চারটা, বেটা তিনটা। সমস্ত বেটা বেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় মারা গেছেন। একটা মাত্র বেটি বাদ, নাম তার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার ছয় মাস পরে নবীজির মেয়ে ফাতেমা মারা গেছে ছয় মাস পর। যখন বেটাগুলো মারা গেল, আবু জেহেল আবু লাহাব বেঈমানেরা এসে নবীজিকে বলছেন, মোহাম্মদ তুমি যে তোমার আল্লাহ আল্লাহ করছো, তোমার তো একটা বেটা নাই, কেউ নাই, তা তুমি মরে যাবার পরে তোমার আল্লাহ আল্লাহ করবে কে? তোমার বংশের লোক আর কি আছে? তোমার বংশ শেষ, তুমি পর্যন্ত শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চিন্তায় পড়ে গিয়েছিলেন, খুব চিন্তায় পড়েছিলেন। বেটা মারা গেছে এই সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কোরআনের আয়াত অবতীর্ণ করলেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআনের আয়াত অবতীর্ণ হলো।
একই সূরা আল্লাহ বলছেন ইন্না আতাইনাকাল কাউসার। নবী, বেটাগুলো মারা গেছে তাই কি হয়েছে, আপনাকে আমি কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সালাত আদায় করুন, কুরবানি করুন। ইন্না নিশ্চয়ই শানিয়াকা হুয়াল আবতার। যারা আপনাকে বলছে বংশে প্রদীপ জ্বালাবার কেউ নেই, আমি আল্লাহ বলছি তাদেরকে নির্বংশ করে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা যাবার পিছনেও কারণ আছে না নেই? অবশ্যই আছে। কি কারণ? দেখবেন সারা পৃথিবীতে একটা ব্যবসা চলে, সোশ্যাল মিডিয়াতে সব বক্তব্য আমি দিয়েছি, তার নাম পীরের ব্যবসা। চলে না? চলে। বাপ মারা গেছে, পীর ছিল, তার বেটা এখন হয়েছে। সে মারা গেছে, তার পোতা এখন পীর হয়েছে। ভালো করে বুঝবেন, ওর দাদু পীর ছিল, পোতা পীর হয়েছে। পৃথিবীতে একটা মাত্র টাইটেল আছে যেটা পৃথিবীর কোন স্কুলে খুঁজে পাওয়া যায় না, পৈতৃক সম্পত্তি, তার নাম পীর। কিছু জানাও লাগে না। ইমাম আবু হানিফা, যারা হানাফি ভাইরা বলে ইমামে আজম, বড় ইমাম। আচ্ছা বল, এই চাদরওয়ালা বসো বসো, এখন পরে উঠবে। আচ্ছা বলুন, ইমাম আবু হানিফার বেটা ইমাম হতে পেরেছে? পেরেছে। ইমাম বুখারী, নাম তার ইমাম বুখারী, মোহাম্মদ ইবনে ইসমাইল তার নাম, তার ডাক নাম বুখারী নামে সবাই চেনে, এর নামের আগে ইমাম লাগানো হয়েছে। আচ্ছা, ইনি ইমাম ছিলেন বলে ওনার বেটাকেও কি ইমাম বলে ডাকা যাবে? যাবে না। নরেন্দ্র মোদী এখন বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বলুন তো দেখি ওনার ছেলে হয়েছে বলে উনি মারা গেলে আবার উনি যে প্রধানমন্ত্রী হবে তার কোনো কথা আছে? আমি মমতাজুল ইসলাম বক্তা, আমার ছেলে সেও যে সব জায়গাতে প্রধান বক্তা হবে এর কোনো গ্যারান্টি আছে না? আমার ছেলেকেও প্রধান বক্তার জায়গা অর্জন করতে গেলে তাকে পড়াশুনো করা লাগবে। লাগবে কি লাগবে না? লাগবে। হেডমাস্টারের ছেলে বলে হেডমাস্টার হয় না, ডাক্তারের ছেলে বলে ডাক্তার হয় না, প্রিন্সিপালের ছেলে বলে প্রিন্সিপাল হয় না, মৌলভী সাহেবের বেটা বলে মৌলভী সাহেব হয় না। পৃথিবীতে একটা চিটিংবাজি সার্টিফিকেট আছে, তার নাম পীর। এদের বাড়ির জন্ম নিলেই পীর। কি বললাম বুঝে যায় নাই? ঘোড়া ডিমের সঙ্গে যেমন ঘোড়ার কোনো সম্পর্ক নাই, পীরের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। ঘোড়ার ডিমের আর ঘোড়ার কোনো সম্পর্ক আছে? এটা একেবারে অবাস্তব কথা নয়। ঘোড়া জীবনে ডিম দেয়, এটা যেমন একটা কাল্পনিক কথা, ঠিক তেমন পীর আর ইসলাম কোনো সম্পর্ক নাই। আছে? নাই।